আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে N3 প্রথম সপ্তাহের তৃতীয় দিনের ক্লাস করাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে শুরুতেই বলে রাখি, আমি দ্বিতীয় দিনের ক্লাসে বলেছিলাম প্রথম সপ্তাহে দ্বিতীয় দিনের ক্লাসে প্রত্যেক সপ্তাহে একটা থেকে দুইটা ক্লাস দেওয়ার চেষ্টা করব, কিন্তু ব্যস্ততা অনেক বেশি, সেই জন্য সম্ভবত সম্ভব হবে না। আমার যখন যেভাবে সম্ভব হবে ইনশাআল্লাহ আপনাদের জন্য সেভাবে সর্বোচ্চ দিয়ে লিখে ক্লাস করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাইয়া। তবে প্রত্যেক সপ্তাহে ক্লাস দিব এটা বলা আমার জন্য কষ্টের আর কি, এখন ব্যস্ততা অনেক বেশি। এই চলুন আলোচনায় ফিরে যাই। তো আজকে প্রথম সপ্তাহ তৃতীয় দিনের ক্লাসে আমরা যে গ্রামারগুলো দেখব সেগুলো হচ্ছে মিতাইদা, মিতাইনা, মিতাইনি, রাশি, সুপ্পই, এগুলোর ব্যবহার দেখব, ঠিক আছে? কিভাবে হয়, কোথায় হয় সেটা দেখব। তো প্রথম যে রুলস, প্রথম যে গ্রামার সেটা হচ্ছে মিতাই। মিতাই মানে হচ্ছে মত বা আপনার কি বলে সাদৃশ্য বোঝায়। হ্যাঁ, মত বা সাদৃশ্য, এখানে আমি এটা লিখি নাই, মত বা সাদৃশ্য, ঠিক আছে, মত বা সাদৃশ্য। তো এখানে দেখুন, দৃঢ় আত্মবিশ্বাসের সাথে কোনো কাজ বা বিষয় দেখে বা শুনে হুবহু অন্য কোনো কাজ বা বিষয়ের মতো মনে করা, ঠিক আছে, এটা আপনি মনে করবেন, তবে মনে করা হলেও সত্যি হবে না বা অরিজিনাল হবে না, এমনটা বোঝায়। যেমন ধরেন একটা প্লাস্টিকের ফুল দেখলেন আপনি, ফুলটা হুবহু অরিজিনাল ফুলের মতো দেখাচ্ছে কিন্তু অরিজিনাল ফুল না। এই যে ফুলটা হুবহু অরিজিনাল ফুলের মতো দেখাচ্ছে, এটা বলতে চাইলে এই যে হানা মিতাইদা, ফুলের মতো, ফুলের মতো দেখাচ্ছে কিন্তু এটা প্লাস্টিকের ফুল, অরিজিনাল ফুল না। তো মিতাই হচ্ছে N four lesson সাতচল্লিশের ইওদেশের মতো। ইওদেশ আপনাদের মনে আছে কিনা এই, তবে এখানে একটু পার্থক্য হচ্ছে ইওদেশ হচ্ছে লিখিত ভাষা পোলাইট, আর মিতাই হচ্ছে মৌখিক ভাষা, ঠিক আছে ভাই। এটা আপনাদের বইয়ে অরিজিনাল যে নিহঙ্গস মাতমে বই আছে সেই বইটা দেখবেন, মূল ইংরেজি ভার্সনে যেটা আর কি, ইংরেজি আর নিহঙ্গ মিলে ওই বইটাতে এখানে লেখা আছে। হ্যাঁ, এই তো স্ট্রাকচার, মিতাইয়ের স্ট্রাকচার হচ্ছে মিতাইয়ের পূর্বে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এই তিনটা বসতে পারে। অ্যাডজেক্টিভের মধ্যে না অ্যাডজেক্টিভ, ই অ্যাডজেক্টিভ বসতে পারে। তো এই তিনটার সাথে মিতাই কিভাবে বসবে, মিতাই যখন বাক্য শেষ হয়ে যাবে তখন হচ্ছে দেশের পরিবর্তে দা, মিতাই দা। আবার মিতাই নি বসতে পারে। আবার হচ্ছে দেখেন এখানে মিতাই এটার সাথে না বসতে পারে কখন, যখন এদিকে আরেকটা নাউন থাকবে, অর্থাৎ মিতাইয়ের পরে নাউন থাকলে এই মিতাইয়ের সাথে এখানে হচ্ছে না বসবে, ঠিক আছে। এটা হচ্ছে আট লেসনের না অ্যাডজেক্টিভের রুলসের মতো। তো এই মিতাইয়ের এখন দেখুন কিছু উদাহরণ দেখি। সাতচল্লিশ লেসনে যদি আপনি ইও দেশে কে মিলান এখানে, তাহলে দেখুন খারেনো হানাশিকাতাওয়া, ছেলেটির কথা বলার ধরন অন্যান্য ইউদা, অন্যান্য ইয়োদা, মহিলাদের মতো, ঠিক আছে? তো ইয়োর পূর্বে যদি নাউন বসে তাহলে সেই নাউনের সাথে নো বসতো, ঠিক আছে? এটা হচ্ছে সাতচল্লিশ লেসনের রুলস। এটাকে যখন আমরা আজকের লেসনে শিখব তখন দেখুন খারেনো হানাশি কাতাওয়া, ছেলেটির কথা বলা ধরন ওন্না মিতাইদা, এই যে দা হচ্ছে দেশ দিয়ে বাক্য শেষ হলে প্লেন করলে দা হয়, তাই না? তাহলে মিতাইদা। আর এখানে যে মিতাইয়ের পূর্বে নাউন বসছে, নাউনের সাথে নো বসবে না, কিন্তু ইয়োদেস এর পূর্বে নাউন বসলে এই নাউনের সাথে এখানে নো বসবে। তাহলে অর্থ একই ভাইয়া, ছেলেটির কথা বলার ধরন মেয়ের মতো, মেয়ের মতো, ঠিক আছে, মহিলাদের মতো। এই এটা এন ফোরে ছিল ইয়োদা, আর এখানে হলো মিতাইদা। তো ইয়ো হচ্ছে সর্বোচ্চ পোলাইট ভাষা, লিখিত ভাষা, আর মিতাই হচ্ছে মূলত মৌখিক ভাষা, ঠিক আছে? এই সাতচল্লিশ লেসন অনুযায়ী যদি আরেকটা উদাহরণ দেখেন, কোকোনো সোনাওয়া, এই জায়গার পাথর, সোনা মানে পাথর, হোশি ইয়ো না কাতাচিও শীতেইরু, হোশি মানে হচ্ছে তারা, তাই না? হোশি, হোশি মানে হচ্ছে তারা। এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হলো ভাইয়া হোশি হচ্ছে নাউন, তাই না? এখানে নো বসবে একটা, নো। তাহলে কি হচ্ছে কোকোনো সোনাওয়া, এই জায়গার পাথর, হোশিনো ইয়োনা, তারার মতো, কাতাচিও শীতেইরু, আকৃতি হয়ে আছে, দেখা যাচ্ছে, মানে এই জায়গার পাথরগুলোর আকৃতি তারার মতো দেখতে, ঠিক আছে ভাইয়া? এই তো এখানে হোশি ছিল নাউন, এরপরে ইও, তাহলে নাউনের পরে এখানে নো বসবে যেহেতু ইও বসে, আর এখানে আরেকটা নাউন হওয়ার কারণে ইওর সাথে এখানে না বসবে, ঠিক আছে ভাই? এই তো যদি এই উদাহরণটাকে আজকের লেসন অনুযায়ী দেখি তাহলে দেখুন কোকোনো সোনাওয়া, এই জায়গার পাথর, হোশি মিতাইনা কাতাচিও শীতেইরু, অর্থাৎ তারার মতো দেখতে, এই জায়গার পাথরগুলো তারার মতো দেখতে। তো এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাইয়া যে এই যে নাউনের পরে এখানে মিতাই বসছে, আবার যখন এইদিকে একটা নাউন আছে তাহলে মিতাইয়ের সাথে এখানে না বসবে, সেটা হচ্ছে না অ্যাডজেক্টিভের আট লেসনের রুলসের মতো, ঠিক আছে? এই তো এই পাথরের আকৃতি হচ্ছে তারার মতো, কিন্তু সেটা তারা না। আমি কি বলছি এর আগে, যে আপনার কাছে অন্য কোনো বিষয়ের মতো মনে হবে কিন্তু সেটা না। যেমন ছেলেটির কথা হচ্ছে মেয়ের মতো কথা বলার স্টাইল, কিন্তু ছেলেটি মেয়ে না। আবার এখানে দেখুন এই পাথরগুলো হচ্ছে তারার মতো, কিন্তু তারা না, এটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ অরিজিনাল হবে না, কিন্তু ওই অরিজিনাল জিনিসটার মতো লাগবে, ঠিক আছে, এই মনে হওয়া। আবার দেখুন সাতচল্লিশ লেসনের রুলসে যদি আরেকটা উদাহরণ দিই, রিনসান নো ইয়োনি, রিনসানের মতো নিহঙ্গগা উমাকু নারিতাইদেশ, জাপানিজ ভাষায় দক্ষ হতে চাই। তাহলে কার মতো? রিনসানের মতো। তো রিনসান হচ্ছে নাউন, এখানে ইউনি বসবে, নাউনের সাথে এখানে নো বসবে, ঠিক আছে? এটা হচ্ছে সাতচল্লিশ লেসনের রুলস, যেটা আজকের লেসনের আলোচনা দেখুন, রিনসান মিতাইনি নিহঙ্গগা উমাকু নারিতাই দেশ, রিনসানের মতো জাপানিজ ভাষায় দক্ষ হতে চাই। এই মিতাই দেখুন, এটা ই অ্যাডজেক্টিভের মতো দেখা যায়, তো এই মিতাইকে কখনোই ই অ্যাডজেক্টিভের মতো পরিবর্তন করা যাবে না, যতই এটা ই অ্যাডজেক্টিভের মতো দেখা যাক। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে দেখুন, অন্না মিতাই মানে মেয়েদের মতো, ঠিক আছে, এটাকে মেয়েদের মতো না, অর্থাৎ এই যে ই এর পরিবর্তে কুনাই, চাইলে আপনি এটা বসাইতে পারবেন না, অর্থাৎ ই অ্যাডজেক্টিভের মতো কোনো পরিবর্তন এখানে হবে না, অর্থাৎ অন্না মিতাকুনাই হবে না, অন্না মিতাকুনাই হবে না, দামেদে সিও, ঠিক আছে, অর্থাৎ এটার ই অ্যাডজেক্টিভের কোনো পরিবর্তন হবে না। এই ছিল মিতাই এর আলোচনা, ঠিক আছে ভাইয়া, খুব সহজ এবং সুন্দর একটা ব্যবহার ছিল এবং পরিপাটি একটা বিষয়। চলুন এবার তাহলে পরবর্তী রুলসে যাই। পরবর্তী যে দুই নম্বর রুলস, এটা হচ্ছে রাশি। রাশি মানে মনে হওয়া বোঝায়, তবে এই মনে হওয়া হচ্ছে, দেখুন এখানে আমি লিখছি কোনো কিছু সত্যি সত্যি মনে হওয়া বা যথাযথ প্রকৃত বলে মনে হওয়া, ঠিক আছে, অনুভূতি থেকে এটা মনে হওয়া বোঝায়, সত্যি সত্যি অনুভব করা, ঠিক আছে। এই আগেরটা ছিল, এটা ছিল হলো আপনি এটা সত্যি সত্যি মনে হওয়া কিন্তু সত্যি হবে না, অরিজিনাল হবে না, যেটা এখানে বুঝাইছি যে ছেলেটির কথা বলার ধরন মহিলাদের মতো কিন্তু সে মহিলা না। আর এখানে যেটা বোঝাবো সেটা হচ্ছে যে এটা সত্যি এরকম হবে, সত্যি, ঠিক আছে ভাই, এটা একটু খেয়াল রাখবেন। তো রাশি হচ্ছে নাউনের সাথে বসে সবসময়, এটা কোনো অ্যাডজেক্টিভ বা অন্য কিছুর সাথে বসবে না, এটা সবসময় নাউনের পরে বসবে। হ্যাঁ, তো এই রাশি অনুযায়ী একটু দেখুন কিছু উদাহরণ। সেটা হচ্ছে কিউয়া হারু রাশি আতাতাকাই হি দেস্তা। আজকে হারু মানে বসন্ত, বসন্ত, বসন্তের মতো উষ্ণ দিন মনে হচ্ছিল, আজকে বসন্তের মতো উষ্ণ দিন মনে হচ্ছিল। এখানে লেখা আছে আপনাদের মূল বইয়ে হন্তৌনি হারু কানজিরু, সত্যি বসন্তের মতো লাগছে, মানে ধরে নেন এটা বসন্তই, ঠিক আছে, এরকম। তারপর আরো একটা উদাহরণ দেখুন, অতাশিওয়া জোসেই রাশি ইয়োফুকু আমারি খিনাই, আমি মেয়েদের মতো পশ্চিমা পোশাক, ইয়োফুকু পশ্চিমা পোশাক তেমন পরি না, আমি মেয়েদের মতো পশ্চিমা পোশাক তেমন পরি না। এই এখানে যে আপনি এই যে জোসেই, এটা হচ্ছে নাউন, নাউনের সাথে এখানে রাশি বসছে, এখানে হারু বসন্ত, বসন্তের সাথে এখানে রাশি বসছে, অর্থাৎ নাউনের সাথে সবসময় রাশি বসে, ঠিক আছে। আরেকটা উদাহরণ দেখেন, কিউয়া ফুইউ নাননি, আজকে শীত হওয়া সত্ত্বেও আতাতাকাকুতে হারু রাশিদা। বুঝাইতে পারছি ভাইয়া? আজকে শীত হওয়া সত্ত্বেও উষ্ণ এবং বসন্ত মনে হচ্ছে। আতাতাকুতে মানে হচ্ছে উষ্ণ, আর হারুরাশিদা বসন্ত মনে হচ্ছে, ঠিক আছে ভাই? এই মানে এই ফিলিংসটা একদম মন থেকে হবে, মনের ভিতর থেকে এই ফিলিংসটা আসবে, ঠিক আছে, অনুভূতিটা আসবে, সত্যি সত্যি অনুভব করা। মানে আজকে শীত হওয়া সত্ত্বেও আপনি যে ওয়েদারটা, আবহাওয়াটা অনুভব করছেন, এটা হুবহু একদম বসন্তের মতো, এটা বুঝাইছে, ঠিক আছে ভাই? এই তো রাশির ব্যবহারটা একটু কমপ্লেক্স, একটু সহজভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে একটা নোট দেওয়া আছে, নোট হচ্ছে রাশি এটাকে ই অ্যাডজেক্টিভের মতো পরিবর্তন করা যাবে। দেখুন এখানে রাশি শেষে ই আছে, তাই না? তো ই থাকলে এটা ই অ্যাডজেক্টিভের ন্যায় আচরণ করবে এই রুলসে, কিন্তু মিতাই ই অ্যাডজেক্টিভের মতো আচরণ করবে না ভাইয়া, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, রাশি ই অ্যাডজেক্টিভের মতো আচরণ করবে। যেমন দেখুন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, ইমাওয়া অন্না অন্না রাশি রাশি, এই যে ই ই ই এর পরিবর্তে এখানে কোনায় বসাইছি, ইমাওয়া অন্না রাশি কোনায়, এখন তোমাকে মেয়ের মতো লাগছে না। সো এখানে যে বিষয়টা লক্ষণীয়, রাশিকে আমি চাইলেই ই অ্যাডজেক্টিভের মতো পরিবর্তন করতে পারবো। তিন নম্বর রুলস, এটা সবচেয়ে মজার রুলস আমার কাছে আজকে এই লেসনে, হ্যাঁ খুবই মজার, বুঝতেও সহজ। এই সুপ্পই এটা হচ্ছে এখানে নাউনের সাথে বসবে, আর এই সুটা ছোট থাকবে, হ্যাঁ আগে যে নাউন থাকবে সেই নাউনের সাথে অ্যাডজাস্ট হবে এটা, ঠিক আছে ভাইয়া? তাহলে দেখুন এখানে সুপ্পই, সুপ্পই মূলত হচ্ছে কোনো বাহ্যিক আচরণ দেখে সেই সম্পর্কে ধারণা করা বা মনে হয় এরকম। তবে এই ধারণা হলো সবসময় খারাপ বিচার বিশ্লেষণ। আমি যতটুকু বুঝেছি এই গ্রামার ব্যাখ্যা বিশ্লেষণ করে সহজভাবে বললে যেটা বোঝায় সেটা হলো শুধু নেগেটিভ চিন্তাভাবনার বহিঃপ্রকাশ এই গ্রামারটা, ঠিক আছে? যেমন তাকে দেখতে একটা ধরেন ইয়াং ছেলে, তো আমি বলছি তাকে দেখতে বুড়ো লোকের মতো দেখা যায়, এই যে একটা খারাপ চিন্তা ধারণা, এটা সবসময় সুপ্পই দিয়ে প্রকাশ করা হয়। এই যে এখানে উদাহরণ দেখুন, আনো শৌগাকসেইওয়া, ওই প্রাইমারি স্টুডেন্টটি অতনাপ্পই, অর্থাৎ বয়স্ক লোকের মতো দেখাচ্ছে। তো এই যে একজন প্রাইমারি স্টুডেন্ট তাকে বয়স্ক লোকের মতো দেখাচ্ছে, এই যে আমার একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা সহি না, ঠিক আছে, ঠিক না। তারপর দেখুন এখানে আরও একটা উদাহরণ, হাহা ওয়া ইতসুমো কোদোমোপ্পই ফুকুও খিতেরু, মা সবসময় বাচ্চাদের মতো পোশাক আশাক পরে। এই যে আমার একটা যে চিন্তা, এই চিন্তাটার বহিঃপ্রকাশ হয়েছে, ঠিক আছে? তো এই সুপ্পইকেও আবার ই অ্যাডজেক্টিভের মতো পরিবর্তন করা যায়। যেমন এখানে একটা উদাহরণ আছে, যেহেতু এটা শেষে ই আছে, নাউনের সাথে বসে এটাকেও ই অ্যাডজেক্টিভের মতো পরিবর্তন করা যায়। এখানে এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে নাউন, আর এটার সাথে সুপ্পই বসে। তো কোনো রিও রিওয়া এই খাবার আবুরাপ্পকুতে ইয়াদা, এই যে আবুরা, আবুরা হচ্ছে নাউন, এটার সাথে এই যে সুপ্পই, এখানে ইয়ের পরিবর্তে কুতে বসে, কারণ হলো কি এটা হলো ই অ্যাডজেক্টিভ আর এটা হলো না অ্যাডজেক্টিভ। দুইটা অ্যাডজেক্টিভ থাকলে ষোলো লেসনের রুলস অনুযায়ী প্রথমটাকে তে ফর্ম করতে হয়। তো ই অ্যাডজেক্টিভের ই উঠে এখানে কুতে বসে, এটা হলো তে ফর্মের রুলস।
তাহলে কোনো রিও রিওয়া এই খাবার আবুরাপ্পকুতে ইয়াদা, তেল তেল ভাব হওয়ায় তেল তেল মনে হচ্ছে, এই জন্য আমি হচ্ছে এটাকে অপছন্দ করি। ইয়া মানে হচ্ছে ঘৃণা করা, ঠিক আছে ভাইয়া? তো এই ছিল সুপ্পই, একদম সহজ রুলস ছিল এই লেসনের, ঠিক আছে ভাইয়া? তো এই ছিল আজকে প্রথম সপ্তাহে তৃতীয় দিনের ক্লাস। আবারও বলছি, ক্লাসগুলো লিখতে সময় লাগে আর অনেক ব্যস্ততার কারণে হয়তোবা প্রত্যেক সপ্তাহে ক্লাস দিতে পারবো না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। হাই মিনাসান মিতে কুরেতে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।